বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। আবারও একবার বলি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনার সাথে শেয়ার করব নতুন একটি ভিডিও আর নতুন একটি দিনে ভিডিও শুরু করলাম। এখন সন্ধ্যার পরে কয়টা বাজে আমি শিওর জানি না। একটু বাইরে গেলাম, কিছু কেনাকাটা করলাম। আর বাচ্চা কাচ্চার সাথে থাকলে বাইরের ভিডিও কিন্তু অতটা করা যায় না একা একা। তারপরও টুকিটাকি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলেন কি কি কেনাকাটা করলাম আজকে। ঘরের জন্য অনেক কিছু কেনাকাটা করলাম, নিজের সংসারের জন্য, নিজের জন্য না, সংসারের জন্য সব কিছু। আসলে যারা সাংসারিক আছে সব সময় মনে করে নিজের জন্য না কিনে সাংসারিক কিছু টুকিটাকি জিনিস কিনলে কিন্তু ভালো লাগে। আসলে আমার নিজেরও সব সময় ভালো লাগে। তো অনেক কথাই বললাম, চলেন দেখাই কী কী কেনাকাটা করলাম আর নিজে কী কিনলাম আর কার জন্য কী কিনলাম, সব আজকে দেখাবো আপনাদের সাথে। আর পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখবেন অবশ্যই ফলো দিবেন এবং কমেন্ট করে জানাবেন। তো চলেন, ভিডিওটা তো অবশ্যই শুরু করা হয়ে গেছে, অনেকগুলো কিছু দেখানো হয়ে গেছে। প্রথমে যে বাটিটা আরে ফেলে দেখায়, যেটা আমার রুটি রাখার বাটি, ফ্রোজেন করে যারা ফ্রিজে রাখবেন দুই একদিনের জন্য অনেকগুলো বানিয়ে রাখা লাগে, তো ওই বাটিটা অনেক প্রয়োজন তাদের। তারপর আমি একটু চা জ্বালানোর জন্য এই পাতিলটা কিনলাম। এখন অনেকেই বলবে চা জ্বালানোর পাতিল মনে হয় আপনার নাই, এর জন্য আপনি কিনছেন। আমার আলহামদুলিল্লাহ আছে। তারপরও আপনারা দেখবেন যারা অনেকেই আছে যারা বাহিরে নামলে, আমার বাসায় এই জিনিসটা আছে, আপনার বাসায় বিছনা চাদর আছে, তারপর কি আপনি কিনেন না? অবশ্যই এরকমের অবশ্যই হয় যে আমার যেরকম আমি একটা জিনিস দেখলাম পছন্দ হলে কিনলাম, এটাই কিন্তু ম্যাটার। হ্যাঁ, যে আছে তারপরও এর জন্য নাই, তারপর কিনতে হবে, আছে কেনা যাবে না, এটা কোনো কথা না। তো আমি অনেক কিছু কেনাকাটা করলাম, হাঁড়ি পাতিল, তারপর দেখেন একটা স্বর্ণের আজকে চামচও কিনে ফেলাইলাম। নিজের জন্য স্বর্ণের গহনাকাটি কিছু না কিনে চামচ কিনলাম, কারণ ভবিষ্যতের জন্য যদি যে পরিমাণ দাম বাড়তেছে এইটা দিয়ে দেখি কিছু বানান টানান যায় কিনা। তো একটু ইয়ার্কি করলাম আপনাদের সাথে। গোল্ডের কালার চামচগুলো কিন্তু এত পরিমাণ এখন অনেক মানে কিন্তু ভালো লাগে, আর আমার এত পরিমাণ পছন্দ। আমি যেহেতু খুঁজতেছিলাম বড় টাইপের চামচ, আমার অলরেডি আছে এগুলো ছোট ছোট, বড় টাইপের চামচ পাইছি, আর এগুলো কিন্তু দাম প্রচুর। হ্যাঁ, আর এই তো টুকিটাকি ঘরের জন্য প্রতিদিন যখন বাহিরে যাই তখনই একটা না একটা কিছু নিজের সংসারের জন্য কিন্তু একসাথে অনেকগুলো কিনতে গেলে আপনার কিন্তু একটু কষ্টই হয়। তারপর যারা মধ্যবিত্ত আছেন, নিম্নবিত্ত, তারা কিন্তু টুকিটাকি টুকিটাকি করে সাংসারিক যে অনেক কিছু গোছাই ফেলা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছুই একসাথে কিনে ফেলাইছি। তারপর আমি যেহেতু অনেক সময় বাহিরে যাই তখন টুকিটাকি নিজের মতো করে একটু একটু কিনে কিনে এখন আমার সব কিছু সাজানো। একটা কথা আছে, আপনারা মনে হয় জানেন যে কুড়ে ঘরে থাকলেও যদি সাজানো গোছানো ঘর থাকে মনটা কিন্তু অনেক ভালো লাগে। আর একজন আসে দেখলেও কিন্তু বলে না, বাহ সুন্দরই তো ঘরটা। আমিও চাই এরকমের বলুক কেউ আসে যে না, আপনার ঘরটা তো আসলে অনেক সুন্দরই দেখা যাইতেছে। তো চেষ্টা করতেছি সুন্দর রাখার জন্য। তারপরও আসলে সব তো আর সবার হাতে সব সময় থাকে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেটুকু সামর্থ্য আছে করার চেষ্টা করি, সামর্থ্যর বাহিরে তো আর কিছু করা যাবে না। একটা আমি মাহফিলে শুনছিলাম যে আপনার যেরকমের সামর্থ্য আছে, আপনার লাখ লাখ টাকা আছে, আপনি সুন্দর জামা কাপড় পরবেন, আপনার সুন্দর একটা বাড়িতে থাকবেন, আপনি ভালো খাওয়া দাওয়া করবেন, গরিবদের দান করবেন, এই করবেন, কিন্তু আপনি তা করবেন না, কিন্তু আপনার টাকা পয়সা দিয়ে কী হবে? তো একটা কথাই সবসময়, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ওই রকমই ঠিক চলবেন। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সামর্থ্য যেটুকু দিছে আলহামদুলিল্লাহ, মানুষের কাছে হাত পাতা যেন না লাগে এরকমের। আর আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যে সব সময় যেন সবাই যেন ভালো থাকে, অন্যের কাছে যেন হাত পাতা না লাগে। অন্যের কাছে হাত পাতাটা অনেক খারাপ জিনিস। হ্যাঁ, তো কথা বলতে পারেন কিন্তু অনেক সময় কষ্টের কথা আসলে সামনে এসে যায়। যাই হোক, আজকে বাইরে দিয়ে ঘরের জন্য কিছু একটু সাজানোর জন্য কেনাকাটা করলাম। ইদানিং আমার এত পরিমাণ মাথায় ভূত চাপছে যে আমি ঘরটা পুরো সাজানোর চেষ্টা করতেছি টুকিটাকি। অলরেডি আমার ৭/৮হাজার টাকার বেশি শেষ হয়ে গেছে এই ঘর সাজানোর, ফুল টুল কেনা টোনা। আপনাদের অন্য একটা কোনো একদিন ভিডিওতে শেয়ার করব, পুরো আমার ঘরটা যখন সাজানো সুন্দর করে হয়ে যাবে তখন আপনাদের সাথে সুন্দর করে আমার হোম ট্যুর।